এবং জোরকদমে চলছে। যারা
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে এসেছিলাম ভাইয়ের বাড়িতে, আর এখানে এসে শুনলাম যে পাশে একটা গ্রামে হাত খেলা একটা ছোট্ট মেলা হচ্ছে। গ্রামের মেলা, বুঝতে পারছো কিরকম হয়। এখন যাব, আর আমরা বেরিয়ে এসেছি মেলায় যাওয়ার জন্য বেরিয়ে গেছি। সঙ্গে ভাস্তা আছে, ভাই আছে, ভাই ভাস্তা যাচ্ছি। গ্রামটার নাম কি ভাই?
রানীপুর।
রানীপুর। তো সামনেই আছে, চলো যেতে যেতে দেখা হচ্ছে, দেখতে থাকো।
চারিদিকে পুরো সবুজ সবুজ।
আর আমরা যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ এদিকে অনেক বসে আছে। কাকু দেখো। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি চলে আসলাম মেলাতে, আর এখানে এসেই দেখছি খেলা স্টার্ট হয়ে গেছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ যে পুজো দিচ্ছে, যে ধূপচিন ঘোরাচ্ছে। সো এইসব লোকগুলোকে বলে জানগুরু। তো চারিদিকেই আছে, টোটাল এসছে দশটা, দশটা দশ দিকে বসে আছে, আর এদিকেও বসে আছে দেখতে পাচ্ছ, আর এই কোনাতেও বসে আছে। তো চারিদিকে যে যার মতো যেভাবে পারে তারা তাদের ব্যক্তিগতভাবে চেষ্টা করবে টানার। আর মাঝখানে যেখানে দেখলে ওই জায়গাতে ওখানে কমিটির তিনজন ছাড়বে, যে হাত চালাবে যাদেরকে তারা। তো যারা পারবে দশ জনের মধ্যে যে টানতে পারবে ফার্স্ট, তাকেই প্রথম বলে ঘোষণা করা হবে। তো দেখতে পাচ্ছ এখানে হাত চালানো স্টার্ট হয়ে গেছে, এবার টানাটানি স্টার্ট হবে।
উপস্থিত হন।
এবার দশ জনের মধ্যে কম্পিটিশন চলবে একটা। সো দেখো।
পরিচালনায় যে ছড়ি যুগের আয়োজন করা হয়েছিল তা শুরু হয়ে গেছে এবং জোরকদমে চলছে। যারা এখনো এই খেলার মধ্যে এসে উপস্থিত হননি তারা আর দেরি না করে অতি সত্বর খেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হন। যানগুরুদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কেউ পাত্তার গায়ে মুখ ছুড়বেন না। যানগুরুদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কেউ পাত্তার গায়ে মুখ ছুড়বেন না। রানীপুর গ্রাম কমিটির পরিচালনায় যে ছড়ি যুগের খেলার আয়োজন করা হয়েছিল তা জোরকদমে চলছে। এখনো যারা দেখবেন বলে মনে করেছেন অথচ বাড়িতে রয়েছেন, তারা আর দেরি না করে অতি সত্বর খেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হন।